এই হচ্ছে কিতাব, এটা হাদিস শরীফ, ঠিক আছে? আমি মোবাইল রেখেছি আমার স্ট্যান্ডের মধ্যে, এটা হচ্ছে স্ট্যান্ড, আমি এটা এখানে রাখি নাই, এটা এখানে রেখেছি, মোবাইলটা এখানে রেখেছি, ঠিক আছে? আমাদের মুসল্লিয়ানে কেরাম হয়তো চিন্তা করবেন এই কথা বলা বলে শুরু করতেছি কেন। আল্লাহ, আমরা গত দার্স আমরা আমাদের দায়িত্ব পালন করেছি আল্লাহ পাকের মেহেরবানিতে। তো এটা প্রায় দেড় থেকে দুই মিলিয়ন লোক দেখছে, দেড় থেকে দুই মিলিয়ন লোক এটা দেখছেন। কিছু ভাই আমাদেরকে বলতে চাচ্ছিলেন যে আমরা মোবাইলটাকে কোরআন শরীফের উপরে রাখছি। প্রথমে এটা হাদিস শরীফের কিতাব, ঠিক আছে? তো এটা হয়তো ইন্টেনশনালি, মানে আমাদের কিছু ভাই আছেন, দুর্ভাগ্যবশত রাতের আড়াইটার সময় আমাদের ছেলেরা আমাকে ফোন দিয়ে বলে সমানে নাকি পেজের উপর রিপোর্ট দিয়ে পেজটাকে ডাউন করে ফেলার চেষ্টা করছে। বেটা, এগুলা ডাউন, পেজ ডাউন করে তো লাভ নাই, ঠিক আছে? আমার নবীর দরবারে আমাকে যেমন দাঁড়াইতে হবে, আপনাকেও তো দাঁড়াইতে হবে। আমার নবী বিচার করবেন। আমি কি বলেছি? আমার নবীর দরবারে বিচার উঠবে যে এই ব্যক্তি আমার নবীকে কাউবয় বলেছেন। আমি বলতেছি যে এই ব্যক্তি আমার নবীকে অসম্মান করে কাউবয় বলবে, তাহলে কাফের হয়ে যাবে। আর ভিতরে যদি এটা না থাকে তাহলে পথভ্রষ্ট হবে। কিন্তু আমরা কাফের পথভ্রষ্টতা এগুলা বলা আমার আমাদের মাকাম না, আমরা ওগুলা বলিও না। আমরা শুধু বড় ছোট হিসেবে আমাদের একটা দায়িত্ব পালন। এবং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করেছি শব্দ চয়নে সতর্ক হওয়ার জন্য। কেন? আমি তো কোরআনের প্রিন্সিপাল বর্ণনা করেছি কোরআনের চারটা আয়াত থেকে। এখন এই আয়াতের যদি অন্য অর্থ থাকে সেটা আপনারা বলতে পারেন। আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের অসংখ্য লোকজন, অসংখ্য অগণিত লোকজন, দেড় দুই মিলিয়ন যদি ভিউ হয় স্বাভাবিকভাবে, অসংখ্য অগণিত লোকজন আমাদেরকে এই বিষয়ে জানিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। আমরা কারো ধন্যবাদ, কারো অধন্যবাদ, কাউকে খুশি করা, কাউকে অখুশি করা, এটা আল্লাহ পাক কখনো ভিতরে রাখেননি, ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ। যাদের গোলামি করি সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে, সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে।